হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে চলে এসেছি খুব সুন্দর রেশমি সিল্কের জামদানি শাড়ি নিয়ে। আজকের ডিজাইনগুলো ডিফারেন্ট ডিজাইন থাকবে এবং কন্ট্রাস্ট পার করা থাকবে, খুবই চমৎকার এবং আকর্ষণীয় ডিজাইনের মধ্যে দেওয়া আছে। তো আমাদের এই শাড়িগুলো আপনারা যারা নিতে চান আমাদের শপে এসে নিতে পারবেন, তার সাথে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ভিডিওর স্ক্রিনে, অনলাইনেও নিতে পারবেন। তো আমাদের প্রতিদিন যে আপডেটগুলো আমরা দিয়ে থাকি সেটা রাত দশটায় থাকে। সেই আপডেটগুলো আপনারা যারা উপভোগ করতে চান অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের নতুন আপডেটটা পেয়ে যাবেন সাথে সাথে। তো চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে রাখেন। আর এই সুন্দর শাড়িগুলোর মধ্যে ডিজাইনগুলো যেমন আলাদা থাকবে, কালারগুলো খুব সুন্দর আলাদা করা আছে। আর এই যে এটা হচ্ছে বডির কালারটা হচ্ছে টরে কালারের মধ্যে কন্ট্রাস্ট পার করা আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, অনেক সুন্দর জরি সুতার কাজ, কোনো সুতার কোনো কাজ নেই, সম্পূর্ণটা জরির কাজ। আর এই যে ডিজাইনটা এটা পুরো শাড়িটার মধ্যে থাকবে, পুরো শাড়িটার মধ্যে থাকবে। তার সাথে এই যে আঁচলের কালার এবং কম্বিনেশনটা দেখেন, অসাধারণ একটা কম্বিনেশনের মধ্যে আছে। আর এই শাড়িটি আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি পনেরোশো টাকা প্রাইস। অনলি পনেরোশো টাকা প্রাইজে এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। আপনারা আমাদের শপে এসে নিতে পারবেন, পাশাপাশি অনলাইনে সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। তো এটা হচ্ছে লেমন কালারের মধ্যে মেরুন কালারের কন্ট্রাস্ট পার আছে, খুব সুন্দর একটা কম্বিনেশন। আর এটা সম্পূর্ণ বডিটা জরির কাজ করা আছে, অ্যান্টিক কালারের জরির আছে, গোল্ডেন কালার আছে। আর এই যে এটা হচ্ছে আঁচলের কালারটা এবং ডিজাইন একদম ডিফারেন্ট একটা, আর খুব সুন্দর একটা লুক দেওয়া আছে এই শাড়িটার মধ্যে। আর কম্বিনেশনটা অনেক চমৎকার। এইটার প্রাইসও পাবেন মাত্র পনেরোশো টাকা প্রাইস। তার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু ম্যাজেন্ডা কালারের কন্ট্রাস্ট পার করে দেওয়া আছে।
ওই যে ওটা কার্টুন আঙ্কেল, ওটা আঙ্কেল দেখে আসো।
আর বডিতে গোল্ডেন কাজ এবং অ্যান্টিক কালারের জরি সুতার কাজ করা আছে। এই যে অ্যান্টিক কালার আর এটা গোল্ডেন আর জরি সুতার কাজ, খুব সুন্দর একটা ডিজাইন। আর এটার আঁচলটা থাকবে যেটা, এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলটার কালারটাও কিন্তু একদমই আলাদা। আর এটার প্রাইসও আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এটা হচ্ছে স্কিন গোল্ডেন কালারের সাথে মেরুন কালারের কন্ট্রাস্ট পার আছে, বডির ডিজাইন, পাড়ের ডিজাইন এবং খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এইটার প্রাইসও আপনারা পেয়ে যাবেন পনেরোশো টাকা প্রাইসের মধ্যে। এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলের কালারটাও কিন্তু আলাদা আছে, তার সাথে বডির ডিজাইন এবং কালার কম্বিনেশন অসাধারণ। আর এটার প্রাইসও আপনারা পনেরোশো টাকা পেয়ে যাবেন।
তো ফাইনালি এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে জামের মধ্যে যে কালারটা থাকে সেই কালারটা জাম বেগুনি কালার।
কি আছে দেখে তো।
এটার পারও কন্ট্রাস্ট করা আছে, বডির কালার এবং ডিজাইন অনেক সুন্দর। আর এটার প্রাইসও আপনারা পনেরোশো টাকা করে পেয়ে যাবেন। এই যে এটার আঁচলটা আবার এই যে এরকম। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।